বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, স্যার এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, আমাদের সহযোদ্ধা শাহরিয়ার আলম সাম্যকে গত পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কতিপয় সন্ত্রাসী নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করে। তো তার হত্যাকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দ্বিতীয় দিনের মতো আজকে ফেনী সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে কালো বেশ ধারণ করে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত পালিত হয়েছে। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমাদের ভাই সাম্য হত্যার বিচার, যথাযথ বিচার দাবি করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় এই সরকার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আপনারা অবগত আছেন যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যদি শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতা বোধ করে, শিক্ষার্থীরা যদি দুর্বৃত্ত ছুরিকাঘাতে নিহত হতে হয়, তাহলে সেই সরকার, সেই রাষ্ট্র এবং সেই বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে আমরা শঙ্কিত। আমরা আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য এই সরকারের কাছে দাবি জানাচ্ছি। এই সরকার এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসন যদি সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। অনতিবিলম্বে সরকারকে পদত্যাগের দাবি জানাচ্ছি। পদত্যাগ করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে এই সরকার যথাযথ সম্মানের সহিত বিদায় নেক, এটা আমাদের দাবি। অন্যথায় সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায়, এদেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায়, ক্যাম্পাসগুলোতে নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় এই সরকার এবং সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ছাত্র জনতা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে। সাম্য হত্যার প্রতিবাদে আজকে আমাদের দ্বিতীয় দিনের কর্মসূচি, আজকের এই কালো বেশ ধারণ করে অবস্থান কর্মসূচি। এবং আমরা যতদিন না এদেশের সকল সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারতেছি ক্যাম্পাসগুলোতে, আমাদের ভাই হত্যার যথাযথ বিচার পাচ্ছি, ততদিন আমাদের কর্মসূচি চলমান থাকবে ইনশাআল্লাহ।